গহীন জঙ্গল, শিয়াল আর কুমিরের গোপন মিটিং চলছে, কোনো ভয়ঙ্কর ফন্দি।
কালু ভাই, অনেক দিন মুরগির মাংস খাই না, একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি মামা? পেটে তো খুব খিদে।
আমরা জঙ্গলে বন্ধুভোজ বা দাওয়াতের আয়োজন করব, সব পাখিকে নিমন্ত্রণ দেব।
তারপর? তারপর?
বোকাচন্দ্র, ওরা খেতে আসবে আর আমরা ওদের খাবো।
শিয়ালের দুষ্ট বুদ্ধি, টাঙাল এক লোভনীয় সাইনবোর্ড, বিনামূল্যে মহাভোজ।
লা লা লা, দাওয়াত খাবো।
খবরটা বাতাসের আগে পৌঁছালো বোকা মোরগ আর পেটুক হাঁসের কানে।
কুক কুরুক কুক, আজ তো পেট ভরে খাবো।
কিন্তু বনের আসল হিরো পণ্ডিত মিঠু কি এত সহজে বোকা বুনবে?
ও তোতা ভাই, চলো শিয়ালের দাওয়াতে যাই।
শিয়াল মামা দাওয়াত দিচ্ছে। ডাল মে কুছ কালা হ্যায়। শিয়াল মাংসাশী প্রাণী, সে কেন পাখিদের খাওয়াবে?
তুমি হিংসুটে তোতা, নিজে যাবে না তাই আমাদের আটকাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, আমরা যাবই।
লোভ কি আর বাধা মানে? বোকার দল চলল মহাবিপদের দিকে। মিঠুর একটাই চিন্তা, এদের উদ্ধার করাই এখন ওর আসল চ্যালেঞ্জ। আকাশ থেকে সব লক্ষ্য রাখছে মিঠু, যেন এক সুপার হিরো। অবশেষে তারা পৌঁছালো শিয়ালের সেই সাজানো ফাঁদে।
আপনারা বসুন, আমি স্পেশাল খাবার আনছি।
বোকাগুলো জিভে জল নিয়ে বসে আছে, কিন্তু আসল টার্গেট তো তারাই। ঝোপের আড়ালে ঘাপটি মেরে বসে আছে রাক্ষুসে কুমির। মিঠু বুঝল, শিয়ালের ইশারা পেলেই কুমির আক্রমণ করবে। হঠাৎ চোখে পড়ল বিশাল মৌচাক। ব্যাস, এলো এক দারুণ বুদ্ধি। টিপলক্ষ্য পারফেক্ট। পাথরটা সোজা গিয়ে লাগলো মৌচাকে। ডিল! আর যায় কোথায়, হাজার হাজার রাগী মৌমাছি বেরিয়ে এলো।
বাপরে, মরে গেলাম, বাঁচাও বাঁচাও!
কি হয়েছে মামা?
মামা ভাগ্নে ধরা খেলো। মৌমাছির হুলে কুমিরের নাক তো বেলুন। প্রাণ বাঁচাতে দুজনেই দিল নদীতে ঝাঁপ। সেরা কমেডি শো। ভয়ে কাঁপতে কাঁপতে পাখিরা বুঝল আজ কার বুদ্ধিতে তারা বাঁচল। হিরোর মতো নিচে নেমে এলো আমাদের পণ্ডিত মিঠু।
তোতা ভাই, তুমি না থাকলে আজ আমরা ফ্রাই হয়ে যেতাম।
আর কখনো লোভে পড়ে দাওয়াত খেতে যাব না।
শত্রু কখনো বন্ধু হয় না, আর বিনা পরিশ্রমে খাবার পাওয়া যায় না।
বন্ধুরা, দুষ্টের মিষ্টি কথায় কখনো ভুলবে না। মনে রেখো, লোভে শুধু বিপদেই বাড়ে, আর সঠিক বুদ্ধিই হলো আসল শক্তি। গল্পটা ভালো লাগলে একটা লাইক দিও, আর পরের গল্প দেখতে এখনই সাবস্ক্রাইব করো।